আগামীকাল IPL এর মেগা অকশনে যদি দেখেন নাহিদ রানা দল পেয়েছে, আপনি কি অবাক হবেন? হ্যাঁ, অবাক অবশ্য হওয়ার কথাই, আবার অনেকের কাছে অবাক হওয়ার কথা না, কেননা এমন পেসজনিত বোলারদের দিকে IPL এর ফ্র্যাঞ্চাইজিদের নজর একটু বেশিই থাকে। কেন হঠাৎ নাহিদ রানার কথা বললাম? কারণ আছে। নাহিদ রানার কথা বলার কারণ, গতকালকে সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যানেজমেন্টদের নিয়ে মিটিংয়ে বসেছিল, যেখানে দীর্ঘ সময় আলোচনা হয়েছে নাহিদ রানাকে নিয়ে। যে নাহিদ রানার সর্বোচ্চ পেস এখন পর্যন্ত প্রায় একশো বাহান্ন কিলোমিটার পার আওয়ার। এখন হয়তো অনেকেই বলবেন নাহিদ তো সবেমাত্র ক্রিকেট কেরিয়ার শুরু করলো, কি এমন পারফরমেন্স দেখালো যে কারণে IPL এ দল পাবে? উত্তরটি হচ্ছে মাথিশা পাথিরানা কোনো পারফরমেন্স দেখায়নি, ছিল নেট বলার। বোলিং ভালো ও গতি হওয়ার কারণে মাথিশা পাথিরানা চেন্নাই সুপার কিংসের দল পেয়েছিল। মূলত বেশ কিছু বছর ধরে ফাজল হক ফারুকি সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলে আসছে, কিন্তু গত দুই মৌসুমে তেমন কোনো পারফরমেন্স করতে পারেনি। তাই তো SRH এর নতুন টার্গেট অন্য কোনো ফাস্ট বোলার। যেহেতু নাহিদ রানা প্রায় একশো পঁয়তাল্লিশ ঊর্ধ্ব অ্যাভারেজে বল করে থাকে, সেক্ষেত্রে তার দিকে নজর থাকাটা সব দলেরই স্বাভাবিক। কিন্তু সব থেকে বেশি হায়দ্রাবাদের কথাটা ওঠার কারণ হচ্ছে গতকাল মিটিংয়ে নাহিদ রানাকে নিয়ে অনেকক্ষণ আলোচনাও হয়েছে, ইন্ডিয়ান গণমাধ্যমে পুরো ছড়িয়ে পড়েছে বিষয়টি। তবে কি আগামীকাল মেগা অকশনে নাহিদ রানাকে বিট করতে চলেছে সানরাইজার্স হায়দ্রাবাদ? এটা এখন সময়ই অপেক্ষা। দেখা যাক IPL মেগা অকশনে নাহিদ রানার কপাল খোলে কিনা। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।